হ্যালো, তো আমি শিলা চলে এসেছি তোমাদের সাথে ভিডিও নিয়ে। তো আজ যে টপিকে ভিডিওটা বানিয়েছি সেটা হলো আমরা বরানগর থেকে কমান্ড হসপিটাল যাচ্ছি মেট্রো আর ট্যাক্সিতে করে। এটাই আজকে আমি কিভাবে মেট্রোতে গেলাম আর মেট্রোতে আমি আমার মেয়ের সাথে কি কি করলাম আর কিভাবে এই ট্রিপটা বা এই যাওয়াটা এনজয় করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
হ্যাঁ, দেখি এখন এর মধ্যে চলে যাবে। হ্যাঁ,
তো প্রথমেই আমি জানাই বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আমার এই ভিডিওটা, জার্নির ভিডিওটা শুরু করছি। প্রথমবার কলকাতা এসেছি, কলকাতা প্রথমবার নয়, এর আগেও এসেছি, কিন্তু মেট্রোতেই এতটা সফর প্রথমবার করলাম।
হয়েছে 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 হয়েছে,
তো আমি বরানগরে থাকি এখন, তোমরা সবাই জানো, অনেকবার বলেছি।
হয়েছে।
কলকাতা শিফট হয়ে গেছি। তো এখন আমার হাজব্যান্ডও ছুটিতে বাড়ি এসেছে।
হুম।
তো আমাদের কিছু দরকারি কাজই কমান্ড হসপিটাল যাচ্ছি। তো সব থেকে সহজ উপায় দেখলাম যে মেট্রোতে যাওয়া। মেট্রো বরানগর থেকে নয়, নোয়াপাড়া থেকে মেট্রোটা ধরেছি। আর বাড়ি থেকে বেরিয়েছিলাম স্কুটি করে, মেয়েকে নিয়ে স্কুটি করে নোয়াপাড়া স্টেশনে গেছি। স্টেশন থেকে ওখান থেকে মেট্রো ধরে নিয়েছি এবং আমরা তো নোয়াপাড়া থেকে আমরা যে দক্ষিণেশ্বরের যে লাইনটা, দক্ষিণেশ্বর থেকে যেটা কবি সুভাষ যাচ্ছে, ওই মেট্রোটাই আমরা ধরেছি, মানে ওই মেট্রোতে আমরা চড়েছিলাম। আর নোয়াপাড়ায় নোয়াপাড়ায় আমরা মেট্রোতে চেপেছিলাম আর আমরা ধর্মতলায় নেমেছি। এবং ধর্মতলা থেকে আমরা ওই যে হলুদ ট্যাক্সিগুলো পাওয়া যায়, যেগুলো কলকাতার বিখ্যাত ট্যাক্সি, তুমি সব জায়গায় দেখতে পাবে। তো আমি ওলা করিনি, আমি বললাম না গো, আমি আমি মেয়েকে নিয়ে ওই হলুদ ট্যাক্সিতে চাপবো, কারণ এটা কলকাতার ঐতিহ্য বলতে পারো। তো আমি ওই হলুদ ট্যাক্সিতে চেপে যাচ্ছি। তো ওই এই রাস্তাটাও তো প্রথমবার যাচ্ছি, কারণ ধর্মতলা থেকে কমান্ড হাসপাতাল যাওয়ার সময় সব কিছুই তুমি পাবে, Eden Garden, Victoria, S S S K M hospital, মানে ওই দিকটা সত্যি। আর এই দিকটা সত্যিই খুব সুন্দর, চারদিকে গাছপালা। আমার এই রাস্তা দিয়ে যাওয়ার সময় দিল্লির ক্যান্টে যখন থাকতাম সেই কথাগুলোই মনে পড়ছিলো। এই দেখছো চারদিকে কত গাছ, কত সুন্দর, আর রাস্তাগুলো খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই দেখো আমার মেয়েও খুব খুশি, কিন্তু গরমটা খুব খুব, যে টাইমে গেছিলাম মানে ভিডিওটা বানিয়েছি সেই টাইমে গরমটা এতটাই পড়েছিল কি বলবো। তো একটু পার্সোনাল কারণেই যাচ্ছি। তো আমরা ব্রেকফাস্ট করে বেরিয়েছি। আর একটু সকাল সকাল বেরোলে গরমটা একটু কম পেতাম আর ট্রাফিকটাও কম পেতাম, কিন্তু এই জন্যই মেট্রোতে আসা যে ট্রাফিকটা কম। তো এই দেখো ভিক্টোরিয়া, আমরা ভিক্টোরিয়ার সামনে কি এটা পিছন দিক, ভিক্টোরিয়ার পিছন দিকে যাচ্ছি এবং এসে এখন এসএসকেএম এর সামনে দাঁড়িয়ে আছি। এখানটা ট্রাফিকটা খুবই অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম। আর এখানে একটা মজার ব্যাপার কি বলতো, যে বাইকগুলো এত এত বাইক সব দাঁড়িয়ে আছে, বাইকগুলো যখন যাবে দেখে মনে হবে যেন রেসের বাইক, সব বাইকগুলো মিলে রেস শুরু করেছে। মানে একবার ট্রাফিকে দাঁড়িয়ে যাওয়া মানে অনেকক্ষণ। তার আর পাশ দিকে দেখো কত সুন্দর সবুজ সবুজ গাছ। আর এটা বোধহয় পিছনে কোনো মাঠ, বড় মাঠ, আমি জানি না এই জায়গাটার নাম কি।
তো এই দেখো শুধু বাইকগুলো দেখো, আমি তো আমার হাজব্যান্ডকে এটাই বলছিলাম যে মনে হচ্ছে যেন বাইকগুলো রেসে বেরিয়েছে, এতগুলো বাইক একসাথে। এই প্রথমবার আমি মানে বাইক তো অনেক দেখেছি, কিন্তু এইভাবে ট্রাফিকের মধ্যে ফেসে যাওয়া এতগুলো বাইক একসাথে এই প্রথমবার দেখলাম। এটাও এটাও আমার অভিজ্ঞতা। কলকাতায় এসে অনেক কিছু নতুন নতুন দেখছি, কারণ ধরো দিল্লিতে দেখেছি সেটা দিল্লির মতন, আর এটা কলকাতায় কলকাতার মতন। তো চলো আরও কিছুক্ষণ লাগবে, আর গরমটাও ঠিক শুধিয়ে সেরকমটাই, যেহেতু এসি ট্যাক্সি নিই নি, ওলাগুলোতে চাপি নেই, সেহেতু গরমটাও অনেকটাই। কিন্তু ভালো লাগছে জানো তো, খুব ভালো লাগছে। চারদিকে সবুজের মধ্যে মেয়েকে নিয়ে যাচ্ছি, আর অনেক কিছু জানতে পারছি, এদিকে রাস্তা ওদিকে ও রাস্তা, ইডেন গার্ডেন।
ন্যাশনাল লাইব্রেরি।
আমি যে টাইমটা গেছিলাম তখন সেদিন কোনো কে কে আর এর খেলাও ছিল জানো, আর কে কে আর এর খেলা থাকার জন্য ওখানটায় অনেক অনেক লোক দাঁড়িয়েছিল মানে টিকিটের জন্য। তো এখন আমরা পৌঁছে গেছি কমান্ড হাসপাতালে। পুরো ভিতরে I card দেখিয়ে আমাদেরকে, যেহেতু আমার হাজব্যান্ড তোমাদেরকে আগেও বলেছি যে কেন্দ্রীয় সরকারের কর্মচারী, মানে কেন্দ্রীয় সরকারের কাজ করে, চাকরি করে, তো এই জন্যেও আমাদের যে I card আছে I card দেখিয়ে আমাদেরকে ভিতরে ঢুকতে দিয়েছিল। আর ভিতরে মোবাইল অ্যালাউ ছিল না, সেহেতু কোনো ভিডিও করতে পারিনি। তো আমাদের কাজ সারা হয়ে গেছে, তারপর চলে এসেছি। তো আবার ট্যাক্সিতে চেপে পড়েছি, সেই হলুদ ট্যাক্সিতেই। তো এবার হলুদ ট্যাক্সিতে চেপে যাচ্ছি, এখনও গরমটা কিছু কম নয়।
দেখেছো গাড়িতে বেরোলে কত খরচা?
তো ওখানেই ব্রেকফাস্ট করেছিলাম, ওখানে জুস খেয়েছি আর কিছু সামান্য স্ন্যাক্স, ইডলি খেয়েছি, ইডলি নয় সরি ধোকলা।
হুম, পাঁচ কিলোমিটার রাস্তা।
ধোকলা খাবারটা আমার খুব প্রিয়, এখানে পেলাম, কারণ দিল্লিতে থাকতে খুব ধোকলা খেতাম। ওখানে যে একটা দোকান ছিল, দোকানটার নাম এখন আমার মনে পড়ছে না, ওই দোকানটার ধোকলা খুব প্রিয় ছিল। আর দেখো মেয়েকে কপি, আমি মেয়েকে কপি করছি না মেয়ে আমাকে কপি করছে সেটা বুঝতে পারলাম না। আর এই দেখো আমরা আবার যাচ্ছি ভিক্টোরিয়ার সামনের দিকে। তবে এখন অবধি আমি সেই দু হাজার নব্বই একবার, মানে দু হাজার নব্বইয়ের দশকে একবার ভিক্টোরিয়া দেখেছিলাম, এখন অনেক দিন হয়ে গেছে ভিক্টোরিয়া দেখিনি, মানে যাইনি। এই কলকাতা আসার পরও ভিক্টোরিয়া ট্রিপ এখনও করা হয়নি, তবে আসবো, তবে এখন হবে না, একটু গরমটা কমলে মেয়েকে নিয়ে আসবো, মেয়েকেও তো দেখাতে হবে। তো ও খুব ক্লান্ত হয়ে গেছে। আর জানো এই গরমে দুদিন ঘোরার পর আমরা আবার যাচ্ছি, এটা বোধ হয় এসএসকেএমের সামনের দিকে আবার যাচ্ছি। তো আর জানো তো এই যে দুদিন তিন দিন ঘোরার পর আমার হিটস্ট্রোক হয়ে গিয়েছিলো জানো, একবার উঠতে পারিনি। এটা ডাক্তারও খুব ভয় ভয় পেয়ে গিয়েছিলো, বলেছিল পাঁচ দিনের ওষুধ দিচ্ছে, যদি না কমে তাহলে হসপিটালে অ্যাডমিট করতে হবে। তা জাস্ট দুদিন ওষুধ খেয়েই ঠিক হয়ে গেছিলাম। তো আমরা আবার চলে এসেছি ধর্মতলা মেট্রো স্টেশনে। তখন যাচ্ছি ভিতরে, ভিতরটা খুব সুন্দর। আর এখানকার সত্যি কথা বলতে অনেক দিন আগে যখন মেট্রোটা চেপেছিলাম কলকাতার, অতটা ভালো ছিল না, কিন্তু এখন সত্যিই খুব ভালো, দিল্লির মতনই হয়ে গেছে। আমি সবসময় দিল্লির সাথে কম্পেয়ার করি, কেন বলো তো, আমি দিল্লিতে থেকে এসেছি, তাই সবসময় চলেই আসে দিল্লির কথাটা। আর এক এক বছর নয়, পাঁচ পাঁচটা বছর যখন দিল্লিতে থেকেছি তখন ভিডিও করতে গিয়ে দিল্লি মানে সব কাজেই দিল্লির কথাটা চলে আসে। তো দেখো মেট্রো পেয়েও গেছি, বসেও গেছি, কিন্তু এখানে একটা মেজর ভুল হয়ে গিয়েছিল।
আসলে আমরা যে মেট্রোগুলো বললাম না, কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বর মেট্রো চাপছি, কিন্তু এই ক্লিপটা দেখো তারপরে আমি বলছি।
আর একটা স্টপেজ ছিল না?
টুপি আছে তো, টুপি নিয়ে যায়নি।
এই তো এই তো এই তো এই তো। ব্যাগ এই তো।
ব্যাগ আছে তো, মা ব্যাগ নিয়ে আসে।
মা আজকে ব্যাগ নিয়ে আসেনি।
আমরা দক্ষিণেশ্বর মেট্রোতে চাপিনি, আমরা দমদম অবধি মেট্রোতে চেপেছিলাম। আর দমদমের পরের স্টপেজ হচ্ছে নোয়াপাড়া, তো আমাদেরকে আবার নামতে হয়। তো নামার পর দেখো আবার মেট্রো চলে এসেছে। আর আমরা মেট্রো থেকে নামার পর আমার মেয়ের খুব চিন্তা হয়ে গেছিলো, মায়ের ব্যাগ কোথায়, ওর চশমা কোথায়, ওর টুপি কোথায়। ও ভাবছিল আমরা বোধহয় সব কিছু ট্রেনের মধ্যে ফেলে চলে এসেছি। এইটুকু একটা দু বছরের বাচ্চার মাথায় যে এত কিছু ঘোরে, সত্যি কথাই আমার মেয়েকে না দেখলে আমরা বিশ্বাস করতে মানে বিশ্বাস হতো না, ভাবতাম হয়তো কেউ শিখিয়ে দিয়েছে, নিজের চোখের সামনে বলে এটা বিশ্বাস করতে পারি। তো আবার দেখো আমরা নোয়াপাড়া স্টেশনে নেমে গেছি, এবার ঘরে যাব। এখন প্রায় তিনটে বেজে গেছে, গিয়ে লাঞ্চ করব। তো এখানে ভিডিওটা এন্ড করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো। বা।